পঁচিশ তোমরা নিজেদেরকে এত চালাক মনে করে কেন? দেখো, তোমরা অলরেডি শর্ট সিলেবাস পাই গেছো এখন থেকে আরো পাঁচ থেকে ছয় মাস আগে। আবার আজকে থেকেও যারা পড়াশোনা শুরু করবে তারাও কিন্তু সাত থেকে আট মাস, না হলেও ছয় মাস সময় পাবে। এখন এই ছয় মাসের মধ্যে তোমাদেরকে মাত্র সেভেন্টি পার্সেন্ট শর্ট সিলেবাস তোমাকে কমপ্লিট করতে হবে। তারপরে তোমরা কিভাবে চিন্তা করো যে HSC চব্বিশের মতো তোমার তোমরা আন্দোলন করবা, বা তোমরাও তোমাদের মেন্টালিটি কিভাবে আসে যে হচ্ছে তোমরাও আরো সংক্ষেপে পরীক্ষা দিতে চাও? লজিক কোথায়? যে একটা স্টুডেন্ট কিভাবে চিন্তা করে যে তারা শর্ট সিলেবাস পাওয়ার পরেও, এতদিন আগের পাওয়ার পরেও চিন্তা করে তারা হচ্ছে আরো শর্টে পরীক্ষা দিবে? এর থেকে তো পড়াশোনা না করাই ভালো। সো এইসব ভণ্ডামি বাদ দাও, পড়াশোনা করো এবং লজিক্যালি চিন্তা করো। দেখো, এই বছরে এখনো তিন মাস সময় আছে। আবার তোমার যদি এপ্রিল মাসেও পরীক্ষা শুরু হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে তো শুরু হইতে পারে, তারপরে মাসও শুরু হইতে পারে। অর্থাৎ আমি ধরে নিলাম আরো চার থেকে পাঁচ মাস সময় আছে। তো চার মাস বা পাঁচ মাস সময় থাকলে আরো সাত থেকে আট মাস সময় থাকে টোটাল। তাহলে কিভাবে চিন্তা করো যে আমাদের আরো শর্ট করা উচিত? সেগুলো বাদ দাও, পড়াশোনা করো, বইয়ের দিকে আসো। তো রাত জেগে ফেসবুক চালে কোনো লাভ নাই। সো দেখা হবে, কথা হবে নতুন কোনো ক্লাসে। আর হ্যাঁ, কিছুদিনের মধ্যে আমাদের বাংলার পদ্য অংশ থেকে ক্লাস শুরু হচ্ছে, ক্লাসে যাতে দেখি।